হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে তিন চাকা ইলেকট্রিক বাইক নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই আমরা বাচ্চাদের স্কুলে নেওয়া আসার জন্য কোনো গাড়ি খুঁজতেছি যেটা কিনা আমরা ইজিলি ভাবে চালাতে পারবো, কিন্তু বাচ্চারা ইজিলি ভাবে বসতে পারবে, বা আমরা অনেক সময় ফ্যামিলি কার খুঁজতেছি, তাদের জন্য এই বাইকটা বেস্ট হবে আমি মনে করি। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য নূর ভাই। নূর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের
শপের নাম হচ্ছে নূর ট্রেড বিডি, আর আমাদের এটা অবস্থিত হচ্ছে একশো সাতচল্লিশ ধোলাইপাড় ইসলামিয়া মডেল হসপিটালের পাশে আমাদের এটা অবস্থিত, দক্ষিণ যাত্রাবাড়ি।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা যে বাইকটা নিয়ে আলোচনা করবো বাইকটার নামটা কি?
এই বাইকটার নাম হচ্ছে এক্সপ্লয়েট পিকক অথবা ফ্যামিলি ইলেকট্রিক বাইক, যে নামেই চিনেন না কেন।
আচ্ছা, এর ভিতরে কয়টা কালার পাবো আমরা?
এটা একটা কালারই আছে বর্তমানে এবং খুব জনপ্রিয় এই গাড়িটা।
আচ্ছা, এখন আসে এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার?
এই গাড়িটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর।
এক হাজার ওয়াট। বাস পরে যেটা বৃষ্টিতে ভিজলে সমস্যা হয় না?
হ্যাঁ, না এটা কোনো সমস্যা হবে না, যেহেতু এখানে ডিফারেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে, কোনো সমস্যা হবে না, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটাতে কয়টা ব্যাটারি ইউজ করা হয়েছে?
এখানে ছয়টা ব্যাটারি আছে, এক একটা ব্যাটারি হচ্ছে বারো ভোল্ট করে, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি আপনার মোটরের গ্যারান্টি কীভাবে দিতেছেন?
আমরা ব্যাটারি ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি এবং মোটর এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। আর এই গাড়িটার ফুল ফ্রি সার্ভিস হচ্ছে এক বছর, এক বছরের ফ্রি সার্ভিসিং রয়েছে।
আচ্ছা, যদি ভবিষ্যতে কোনো ব্যাটারি নষ্ট হয় আমাদের পুরো ব্যাটারি চেঞ্জ করতে লাগে মানে?
না, এখানে দুইটা একটা যখন যতটা ব্যাটারি সমস্যা হবে তখন ওইটা সার্ভিস করে নিলেই হবে, সবগুলো একসাথে চেঞ্জ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এখন আসি এই গাড়িটা মূলত আপনার ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
এটা লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা ফুল চার্জে। বিদ্যুৎ খরচ যাবে মাত্র ষাট টাকা, আট টাকা, আট টাকার বিদ্যুৎ খরচ এই গাড়িটি দিয়ে প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত যাওয়া যাবে।
আচ্ছা বিয়াস, আমরা যদি বলি এই বাইকটা যদি আমরা এরকম অনেকগুলো ভিডিও করছি, কিন্তু আসলে কালেকশন অনেক সময় শেষ হয়ে যায়, এই জন্য নতুন আসছে আমি সাথে আবার ভিডিও দেওয়া শুরু করছি। যারা কিনা এই বাইকটা নিতে যাচ্ছেন অনায়াসে কিন্তু যারা বাইক চালাতে পারেন না, অনেক সময় মহিলা মানুষ আছে বা আমরা মা বোনরা আছে যারা বাইক চালাতে ভয় করেন, তারা কিন্তু ইজিলি ভাবে এই বাইকটা চালাতে পারেন। আচ্ছা ভাই, এই বাইকটা নাকি এক সিট এবং তিনজন, এটা কি আসলে সম্ভব?
হ্যাঁ, এটা সবচেয়ে বড় সুন্দর ফ্যাসিলিটি হচ্ছে এখানে তিনটি সিট আছে, দেখতে পাচ্ছেন, এক দুই তিন। তো এই তিনটি সিটকে আপনারা চাইলে একটা দুইটাও কিন্তু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এই যে সিটগুলিকে এইভাবে,
আচ্ছা আচ্ছা, একটু অফ করার একটু অফ করার আগে আমরা যদি একটু দেখি, যেহেতু আমরা মানুষ আছে তিনজন, বাবু আর নূর ভাই আপনার ফ্যামিলি সহ করবে তিনজন বসতে পারবেন তাই না?
জি জি, এটা হচ্ছে family electric bike Exploit Peacock.
আচ্ছা, দেখতেছেন ভিউয়ার্স অলরেডি কিন্তু তারা পুরো তিনজন ইজিলি ভাবে বসতে পারবে, এমনকি পিছনে যে বসবে হেলান দিয়ে বসতে পারবে, হ্যাঁ ইজিলি ভাবে, আর আমি রিল্যাক্সে বসতে পারবে।
হ্যাঁ, হেলান দিয়ে বসতে পারবে।
এমনকি যারা বাচ্চা আছেন দেখেন এইভাবে কিন্তু স্কুলে নেওয়া আসা করতে পারেন। তো অনেক সময় কিন্তু অনেক ফ্যামিলি কিন্তু অনেক সময় একটু আশেপাশে ঘুরতে যেতে চান, অনেক রিক্সা ভাড়া বা অনেক কিন্তু কস্টিং পড়ে যায় বেশি। এটাতে অনায়াসে ভাই কত করে যাবে ভাই?
এটা সত্তর সত্তর থেকে প্রায় আশি কিলোমিটার পর্যন্ত যাবে, আমরা সত্তরে বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর এখানে অনেক কাস্টমারই কিন্তু আসলে প্রশ্ন করেন যে তিনজন বসলে পিছনের মানুষ কোথায় পা রাখবে, এই প্রশ্নটা কিন্তু আসলে অনেকেই করে। তো তাদের জন্য আসলে আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে যে পিছনে বসবে তিনি কিন্তু এখানে পা রাখতে পারবেন, আর আমি মাঝখানে বসেছি।
হ্যাঁ আচ্ছা
আমি মূলত গাড়িটা যে চালাবে সে এখানে বসবে মাঝখানে, এই যে পা এখানে রেখেছি, আর বেবি বসলে এখানে সামনে পা রাখবে। টোটাল কথা হচ্ছে
আচ্ছা, আগে তো এই আগে তো এই সিস্টেমটা ছিল না, পা রাখার সিস্টেমটা মনে ছিল না আগে।
হ্যাঁ, এটা মানে মডিফাই করা হয়েছে, আপডেট করা হয়েছে।
দেখেন কত সুন্দর।
তিনজন বসলে তিনজনেই যেন কমফোর্টলি বসতে পারে, এটা সেই সিস্টেম করা হয়েছে।
আচ্ছা, কেউ যদি ভাই আমি চাচ্ছি যে আমি একজন বসার জন্য এই সিস্টেম আছে আপনাদের, দেখি তো
হ্যাঁ, এই গাড়িটাকেই তিনজন আমরা বসে আছি, তিন সিটকে চাইলে ওয়ান সিট করা যায়।
ওয়ান সিট করা যাবে, দেখি তো কিভাবে করে, কিভাবে করতে হবে এটা দেখেন।
আমরা এখন সেটি আপনাদেরকে করে দেখাবো। এই যে আমরা নামো, তো এই যে এই সিটটিকে আমরা ভাঁজ করে এভাবে রেখে দিলাম, তাহলে হয়ে গেল দুইটি সিট।
আচ্ছা
তারপরে এই যে মাঝখানে যে সিটটি রয়েছে এই সিটটিকে আমরা এভাবে ভাঁজ করে ফেললাম, তাহলে এই যে সামনে দুটি সিটকে আমরা কিন্তু ভাঁজ করে ফেললাম।
আচ্ছা
এখানে একটি ক্যালাম রয়েছে, এই ক্যালামটিতে জাস্ট একটু চাপ দিলে কিন্তু এই পিছনের সিটটি সামনের দিকে চলে আসবে। তো এই যে আমরা তিন সিট থেকে এক সিট করে ফেললাম খুব ইজিলি।
আচ্ছা আচ্ছা, পিছনে একটা বক্স দেখতেছি ভাই, বক্স।
হ্যাঁ, পিছনে একটা বক্স রয়েছে মালামাল বহন করার জন্য।
আচ্ছা, এই বক্সটার ভিতরে আমি চার্জার হেলমেট রাখতে পারবো?
বক্সের মধ্যে হ্যাঁ চার্জার সহ পার্সোনাল জিনিসপত্র খুব সহজে রাখা যাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বক্সটিকে লক করে রাখার জন্য সাবি সিস্টেম করা হয়েছে। সামনে ঝুড়িতেও মালামাল রাখতে পারবেন, পেছনের বক্সেও রাখতে পারবেন। টোটাল এই গাড়িটিতে তিনশো থেকে প্রায় সাড়ে তিনশো কেজি পর্যন্ত মাল ক্যারি করা যাবে মানুষ সহ।
এটা কিন্তু আমি একটু জিজ্ঞেস করতে চেয়েছিলাম, কারণ অনেক সময় আছে আমরা মা বোনরা আসলে ফ্যাট, বা অনেক সময় রিক্সা মেরে অনেকে ভয় পায় বা রিক্সা উঠতে চায় না, বা অনেক সময় রিক্সাওয়ালাও নেয় না, তারা কিন্তু চাইলে কিন্তু ইজিলি ভাবে কিন্তু এই বাইকটা নিতে পারেন চলাফেরার ক্ষেত্রে।
জি
এমনকি আপনার পার্সোনাল ক্ষেত্রে কিন্তু যদি আমি বলি একটা যদি গাড়ির প্রয়োজন হয়, মনে হয় বেস্ট হবে এই গাড়িটা। আচ্ছা ভাই, সামনের মিটারটা একটু দেখা দেন তবে।
হ্যাঁ, এই গাড়িটা এই যে আমরা গাড়িটিকে এখন অন করব। অন করলে কিন্তু এখানে ডিসপ্লেটা শো করবে। এখানে পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু ব্যাটারিতে কতটুকু চার্জ আছে সেটি কিন্তু এখানে বোঝা যাবে পার্সেন্টেজ অনুযায়ী। তারপর এখানে গিয়ার অপশন আছে ওয়ান টু থ্রি, তিনটে গিয়ারে চলবে প্রায় সত্তর কিলোমিটার। সামনে পিছনে যাওয়ার জন্য এই রিভার্স এবং সামনে সুইচ।
তার মানে একটু গাড়ির ভিতরে সামনে পিছনে নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এই গাড়িটি এই যে সামনেও যাবে পিছনেও যাবে, দেখতে পাচ্ছেন এই যে সামনে যাচ্ছে, আবার এই যে পিছনেও যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, তার মানে কিন্তু পা না পেলে কিন্তু আচ্ছা, সামনে কিন্তু ভাই ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে।
খুব ইজিলি কিন্তু সামনেও যাবে পিছনেও যাবে। সামনে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক, এবং চাকাগুলো হচ্ছে দশ ইঞ্চি সাইজের চাকা, টিউবলেস টায়ার।
বাহ, আচ্ছা, সামনে তো
আর ব্রেকিং সিস্টেম কিন্তু এই যে হাতেও ব্রেক আছে, আবার সবচেয়ে বড় ফ্যাসিলিটি যেটা সেটা হচ্ছে পায়েও কিন্তু ব্রেক আছে, খুব ইজিলি পায়ে ব্রেক করা যায়। এই যে দেখেন, হুম, তারপর ইন্ডিকেটর লাইট রয়েছে
এলইডি লাইট ইউজ করা হয়েছে, তাই না? বাহ, মানে ছোটোর মধ্যে যতটুকু দেওয়া যায় আর কি।
ডানে এবং বামে। তারপর হেডলাইটটাও কিন্তু খুব চমৎকার আলো দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখন কিন্তু প্রায় অনেক আলো, তারপরেও কিন্তু আলো তো বুঝে যেতেছে আর কি। আচ্ছা ভাইয়া, এখন আসি এই গাড়িটার প্রাইস সম্পর্কে। আমরা যারা
তো এই গাড়িটার বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকায় আমরা দিচ্ছি। এই গাড়িটা অন্যান্য জায়গায় কিন্তু আরো বেশি প্রাইস, পঁয়ত্রিশ ছিল, এখন বর্তমানে কিন্তু আরো পাঁচ হাজার টাকা কমিয়ে বর্তমানে এক লক্ষ তিরিশ হাজার টাকা আমরা এই গাড়িটা দিচ্ছি।
আচ্ছা, কেউ যদি ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাইরে কিন্তু অল টাইম।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে প্রয়োজনে আমরা ভিডিও কলে দেখাবো, দেখানোর পরে কিন্তু কাস্টমার চাইলে বুকিং কনফার্ম করতে পারবে, বুকিং মানি পাঠিয়ে।
আচ্ছা বেশ, যদি পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, তাহলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। আচ্ছা।